আসসালামু আলাইকুম। বহুল আলোচিত লন্ডন বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল গতকাল ১৩ তারিখ, আজ ১৪ তারিখ। তো এর মধ্যে আলোচিত বৈঠক নিয়ে অনেক ধরনের কথাবার্তা হয়েছে। এই আলোচিত বৈঠকের আগে আমি একটা ভিডিও করেছিলাম, লন্ডন বৈঠক সমঝোতা নাকি ট্র্যাপ। যদি যারা দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা দেখে নিন। তো লন্ডনে যে বৈঠকটা অনুষ্ঠিত হয়ে গেল, সেই লন্ডন বৈঠকে আমাদের বিভিন্ন পত্রপত্রিকাগুলো আসলে কি বলছে আগে দেখি। লন্ডন বৈঠকের পরে ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক ফলপ্রসূ, এবং সেই ফলপ্রসূ বৈঠক ঘোষণা করে তারা যেটা বলছে, যৌথ ঘোষণায় বলা হয়েছে, পত্রিকা বলছে, পত্রিকা বা যৌথ ঘোষণা যেটা ঘোষণা করা পাঠ করা হয়েছে সেটাতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালে রোজা শুরু হওয়ার আগেই সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান, ধন্যবাদ জানান। দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাও তারেক রহমানের ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। তো আমি যে ভিডিওটা করেছিলাম সেটাতে সমঝোতা না ট্র্যাপ, আর সেই কথাটার ভিত্তিতে যেই যৌথ ঘোষণা আসলো, সেই যৌথ ঘোষণায় আমরা বলতে পারি যে একটা ফলপ্রসূ বৈঠক হয়েছে। এবং বৈঠকের পরে ব্রিফিংয়ে বা সাংবাদিকদের প্রশ্নের জবাবে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে নিশ্চয়ই খুশি, অসন্তুষ্ট, অর্থাৎ এই বৈঠকটা নিয়ে নিশ্চয়ই তারা সন্তুষ্ট। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের প্রায় ১.৫ ঘন্টা ব্যাপী বৈঠক হয়েছে। সেই ১.৫ ঘন্টা বৈঠকের ভিতরে শুধুমাত্র এই নির্বাচনের অর্থাৎ এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনটা আনার ব্যাপারে কথা হয়েছে তা কিন্তু নয়। আসলে ডক্টর ইউনূস, আমি যে আশঙ্কাগুলোর কথা বলেছিলাম সেই আশঙ্কাগুলোর কথা যদি আমরা ধাতব্যে নেই, অর্থাৎ উনি গিয়েছিলেন উনার সেফ এক্সিটের জন্য কিছু ব্যবস্থা করতে, এবং সম্ভবত তারেক রহমানের সাথে সেফ এক্সিটের ব্যাপারটি কতটুকু তাদের দুজনের ভিতরে আলাপচারিতায় ফলপ্রসূ আলোচনা হয়েছে আমি জানি না। এটা হচ্ছে একটা গোপন বৈঠক, একান্ত বৈঠক, দুজনের কেউ যদি এইসব প্রকাশ না করে তাহলে এটা আসলে বাইরে আসার কোনো সুযোগ নেই। তাই আপাত দৃষ্টিতে যে কথাটা বলেছেন যে যৌথ বিবৃতিতে ডক্টর ইউনূস, এতে আসলে বিএনপির কি মানে সন্তুষ্ট হওয়ার কি আছে আমি জানি না, বা মানে এটাকে সন্তুষ্ট কীভাবে বলছে আমি জানি না। তারা বলছে যে এখানে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা গেলে তবেই ফেব্রুয়ারির অর্থাৎ রমজানের আগে তারা নির্বাচন দেবেন।
এখানে যে কথাটার যেটা একটা কথার মারপ্যাচ বা কূটনৈতিক মারপ্যাচ বা ঘাটতি রয়েছে, সেইখান থেকে আসল ঘটনাটা আসলে আড়ালে চলে যাচ্ছে। যাই হোক, এই সব ঘটনা ঘটার পরে রাজনীতিতে এই জিনিসটা যখন খোলাসা হয় তখন এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠককে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন বা তাদের কথা, তাদের ভাষ্য মতে ওখানে শুধু নির্বাচন বিষয়টা যতটুকু গুরুত্ব পেয়েছে, তাদের জুলাই বিপ্লব, জুলাই ঘোষণা এবং তাদের যেসব দাবি দাবা আছে সেগুলা কোনো গুরুত্ব পায়নি, অতএব এই বৈঠক তারা মানেন না বা প্রত্যাখ্যান করেন। আর ঠিক এমনইভাবে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো এটাকে পজিটিভলি দেখার চেষ্টা করছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আসলে লন্ডন বৈঠক মোটেও কোনো ফলপ্রসূ বৈঠক হয়নি। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে ডক্টর ইউনূস তার নিজস্ব এক্সিট প্ল্যান উনি তারেক রহমানের কাছে উপস্থাপন করেছেন এবং সেখানে এনসিপি সম্ভবত গৌণ হয়ে যাচ্ছে, কারণ এনসিপি বাঁচলো কি মরলো তাতে ডক্টর ইউনূসের কিছু যায় আসে না। ডক্টর ইউনূসের বিলিয়ন ডলারের যে ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে সেটা রক্ষা করার জন্য ডক্টর ইউনূস মূলত তারেক রহমানের সাথে একটা গোপন বৈঠক করলেন এবং উনি লন্ডন গিয়েছেনই মূলত এই গোপন বৈঠকটা করার জন্য। এছাড়া ওনার লন্ডন যাওয়ার কোনো কারণ আমরা পাই না। এই রাজা চার্লসের হাত থেকে একটা সস্তা পুরস্কার নেওয়ার জন্য উনি গিয়েছেন সেটা আমরা ভাবতে পারি না, কারণ ডক্টর ইউনূস নিজে, হ্যাঁ, উনি পুরস্কার পেতে পছন্দ করেন, পুরস্কার নিতে পছন্দ করেন, এটা সত্যি কথা। কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূস যে অবস্থানে আছেন সেই অবস্থানে আসলে ওনার পক্ষে এই একটা সামান্য কি বলা যায় ছোটখাটো মানে অগুরুত্বপূর্ণ পুরস্কার নেওয়ার জন্য ওনার লন্ডনে যাওয়ার কথা না। যাই হোক, উনি লন্ডনে গিয়ে আসলে তারেক রহমানের সাথে একটা, আমার ধারণা যে সমঝোতার প্রস্তাবগুলো দিয়েছেন, তারেক রহমান হয়তো ভেবে দেখছেন, হয়তোবা উনি জানাবেন। এই মুহূর্তে ডক্টর ইউনূস আসলে চারিদিক থেকে একটা বড় ধরনের ঝামেলার মধ্যে আছেন। সচিবালয় ওনার পক্ষে নেই, সেনাবাহিনী ওনার পক্ষে নেই, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশও ওনার পক্ষে নেই। তো সবকিছু মিলে উনি এখন বিএনপির কাঁধে ভর করে উনি পার হতে চাইছেন। আর ওনার যে ছেলেপেলেগুলো আছে বা ছাওয়াল পাওয়ালগুলো যেগুলো আছে, যেগুলো তাকে নিয়োগ করেছে, সে ছাওয়াল পাওয়ালগুলো যে বিপদে আছে সেটা বুঝেছেন। তবে আমার মনে হয় না ছাওয়াল পাওয়ালগুলোর জন্য ডক্টর ইউনূসের অত মায়া দয়া আছে। ডক্টর ইউনূস যে পরিমাণ একজন অর্থলোভী ব্যক্তি, উনি সম্ভবত ফাইনালি ওনার গ্রামীণ সাম্রাজ্য রক্ষা করার জন্য উনি এই ছাওয়াল পাওয়ালগুলোকে কুরবানি দিতে এক সেকেন্ডও পিছপা হবেন না। শেখ হাসিনা যেমন কাউকে না জানিয়ে পালিয়ে গেছেন, ডক্টর ইউনূসও ঠিক নিজের স্বার্থ উদ্ধার করে আস্তে করে সটকে পড়বেন, এটাই স্বাভাবিক। ছাওয়াল পালগুলো হয়তোবা এখন কিছুটা বুঝতে পারছে, বুঝতে পেরে হয়তোবা নাসিরুদ্দিন পাটোয়ারি তার ব্যক্তিগত অভিমত বা দলীয়ভাবে আলোচনা না করেই তার মতো করে সে দিয়ে দিয়েছে, এবং আরও অনেকে হয়তোবা সেটা নিয়ে ভাবছে আসলে জীবন কিভাবে রক্ষা করা যায়। যাই হোক, লন্ডন বৈঠকে যেই ঘটনাটা ঘটলো, ১.৫ ঘন্টায় যেই যৌথ ঘোষণা আসলো, সেই ঘোষণাটা আসলে মানে সঠিক জনগণকে একটা জাস্ট বিভ্রান্ত করার জন্য বা জনগণের কাছে একটা সফল বৈঠকের আয়োজন হয়ে যেটা বলার একটা জাস্ট একটা ঘোষণা ছাড়া আর কিছুই নয়। আসল যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আমি যদি বলি যে এর ভিতরে যে জামাত ইসলামী যে প্রতিক্রিয়া দিয়েছে, জামাত ইসলামী ঠিক একই কথা বলেছে যে এখানে যদি সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের পর্যাপ্ত অগ্রগতি হয়, আসলে পর্যাপ্ত অগ্রগতি বলতে কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেটা হচ্ছে সেটা হচ্ছে ডক্টর ইউনূস চাইছেন তাকে গুছিয়ে একটু নিরাপদে সরিয়ে নিতে। আর যা ঘটবে, আমার যেটা মনে হচ্ছে যে পরবর্তীতে যেটা ঘটছে এর মধ্যে একটা সিমটম আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে নূর অনেকক্ষণ ধরে বা একটা অবরুদ্ধ ছিল, আর্মি কিংবা পুলিশ বাহিনী তার নিরাপত্তা দিতে পারছে, ব্যর্থ হচ্ছিল। নূর এই জন্য ফেসবুকে লাইভে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে বহুত চিল্লাফাল্লা করেছে এবং সে শেষ পর্যন্ত বলেছে যে এই যদি নিরাপত্তা হয় তাহলে নির্বাচনে কীভাবে নিরাপত্তা দিবে। মূল ঘটনা হচ্ছে যে যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন না করা হয় তাহলে এরকম বহুত ঘটনা ঘটবে এবং নির্বাচনটা আলটিমেটলি আর হবে না। তো বিএনপি যদি বুদ্ধিমান দল হয় বা নির্বাচন বিএনপি যদি মনে করে যে তারা বাংলাদেশ শাসনের যোগ্য, তাহলে তাদের আসলে এইসব লুকোচুরি, ভদ্রতার মুখোশ বা এটাকে আমরা কি বলবো যে জনগণকে ধোকা দেওয়ার যে চেষ্টা ডক্টর ইউনূস করছে এবং তার সাথে যে বিএনপি সামিল হচ্ছে সেগুলো বাদ দিয়ে তাদের অবশ্যই উচিত হবে তাদের যে একটা টাইম ফ্রেম, যেটা ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করা এবং প্রয়োজনে তারও আগে নির্বাচন আদায় করা। এছাড়া যত দিন যাবে আসলে রাজনৈতিক পরিস্থিতি বলি, বাংলাদেশের অন্যান্য যে পরিস্থিতি বলি না কেন, সবকিছু আস্তে আস্তে ডক্টর ইউনূসের হাতের বাইরে প্রায় চলে গেছে। এরপরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বাইরে চলে যাবে। এরপরে আসলে কি ঘটবে সেটা আমরা জানি না। তো আমরা অপেক্ষা করি আর কয়েকদিন আসলে কি ঘটে, ডক্টর ইউনূস বাংলাদেশে আসুক, এরপরে যেসব ঘটনা ঘটছে এর উপর বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া আমরা দেখি এবং বিএনপি আসলে কতটুকু বুঝতে পারছে যে ডক্টর ইউনূসের ধোকা জনগণ বুঝে গেছে, সেটা বুঝতে হয়তো বা বিএনপির কিছুটা সময় লাগছে। বিএনপি যখন সেটা আত্মস্থ করতে পারবে হয়তো বিএনপিও আবার আগের রূপে ফিরে আসবে। না হয়তো বা খলিলুর রহমানের মতো একটা ব্যক্তিকে তারা পদত্যাগ দাবি করার পরও, একটা অনড় অবস্থানে থাকার পরও সেই খলিলুর রহমানই তারেক রহমানকে রিসিভ করেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে বিএনপির সরাসরি পদত্যাগের, অর্থাৎ উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়ার আর অভিযোগ থাকার, দাবি থাকার পরেও সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে ডক্টর ইউনূস তাদের সাথে মিটিং করেন। ডক্টর ইউনূসের আচরণ খুব পরিষ্কার, সে হচ্ছে একটা ভদ্র বেশি বাটপার টাইপের লোক এবং বিএনপি সেই বাটপারকে যত বেশি সাপোর্ট দিবে বা বাটপারটার সাথে যত বেশি সহযোগিতা করার ভান করবে, বিএনপির জন্য ক্ষতি হবে। এখন আমরা দেখি বিএনপি পরবর্তী কি পদক্ষেপ নেয়। তবে এটুকু বলতে পারি যে লন্ডন বৈঠক যেটা হয়েছে এটা সবার সামনে আসছে, এটা একটা ব্যর্থ বৈঠক। হয়তোবা পর্দার অন্তরালে তারেক রহমানের কাছে যে লিস্ট ডক্টর ইউনূস দিয়ে এসেছিলেন এবং তারেক রহমানকে হয়তোবা ডক্টর ইউনূস এটা বোঝাতে চেষ্টা করেছেন যে উনি তারেক রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাবেন এবং তারেক রহমান যেন তাকে এই সেফ এক্সিটগুলো দেয়। হয়তোবা তারেক রহমান যদি এতে গ্রিন সিগন্যাল দেয়, সেক্ষেত্রে হয়তোবা ডক্টর ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠকটা হয়েছে সেটা হয়তো পর্দার আড়ালের বৈঠক হিসেবে সফল হবে। বাংলাদেশের মানুষ আসলে এই যে ধোঁকাবাজিটা ঘটলো, যে দুজনের যে একটা বৈঠক হলো, সেই বৈঠক নিয়ে যে বাংলাদেশের মানুষের সাথে যে পরিমাণ ধোঁকাবাজি এবং যেসব প্রচারণা চলছে, সেটা হয়তো আড়ালেই থেকে যাবে। ধন্যবাদ।